এত পাদের গন্ধ, এত পাদের গন্ধ যে ইউটিউব আর ফেসবুকে ঢুকতে পারছি না পাদের গন্ধে। সে কী পাদের গন্ধ, কী পাদের গন্ধ, ঠিক আছে, উফ কী বিচ্ছিরি গন্ধ পাদের। তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো ইউটিউব ফেসবুক খুললেই এখন শুধু পাদের গন্ধে ছড়াছড়ি। তো পাদের গন্ধটা কোন ফ্লেভার সেটা আমি জেনে আমি এখনও জানিনি, তো তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও, কারণ এই পাদের গন্ধটা কোন ফ্লেভারের আছে সেটা আমাদের বুবলি ভক্তদের বলতে হবে। কারণ আমাদের অপু বিশ্বাস যে পাদ দিয়েছে সেই পাদের গন্ধটা এত সুন্দর ফ্লেভারের যে এটা নিয়ে বুবলি ভক্তরা বৈজ্ঞানিকের কাছে তথ্য চলে গেছে যে পাদের গন্ধটা কোন ফ্লেভারের আছে সেটা তাদেরকে জানানোর জন্য। তো যাই হোক, চলো এই ফ্লেভারটা সবাই খোঁজো, পেয়ে যাবে ঠিকই কোন ফ্লেভারের রয়েছে। আর পেয়ে গেলেই বুবলি ভক্তদের এস এম এস করে যে যার মতো জানিয়ে দেবে যে এই ফ্লেভারের আছে। আপনারাও আপনাদের আপনার ম্যাডামকে বলুন যাতে এই ফ্লেভারের কোনো জিনিস খায়, তাহলে তারও হয়তো পাদের গন্ধ এত সুন্দর হতে পারে। তো চলো পাদের গন্ধ নিয়ে একটু গল্প করি। তো গল্পের আগে মূল কারণটা একটু দেখো, তারপরে পাদের গন্ধ নিয়ে একটু কথা বলি।
বাদ দেওয়া হয়েছে, এটা নিয়ে যে গুজবটা উঠেছিল সেটা সে তার স্টেটমেন্টের মাধ্যমে স্ট্যাটাসের মাধ্যমে ক্লিয়ার করেছে। তাকে যে দুটো মুভি থেকে বাদ দেওয়া হয়েছে এটা নিয়ে যে গুজবটা উঠেছিল সেটা সে তার স্টেটমেন্টের মাধ্যমে ক্লিয়ার করেছে। একটা নিউজ পেপারে সে ইন্টারভিউ দিয়েছে এবং সেটা তিনি ফেসবুকে পোস্ট করেছেন সেই ইন্টারভিউটি, এবং সে বলেছে যে এর আগেও ইকবাল সাহেব আমার হাজব্যান্ডকে নিয়ে অনেক আজে বাজে মন্তব্য করেছে, তখন থেকে আমি তাকে এড়িয়ে চলি, কিন্তু আমি যেহেতু খুবই প্রফেশনাল এটার কারণে আমি তার প্রেস মিটে অংশগ্রহণ করেছিলাম, মুভির প্রচারণায় আমি অংশগ্রহণ করেছিলাম, আদারওয়াইজ আমার সেখানে যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। এবং এরপরেও সে একের পর এক নেতিবাচক কথা সে তুফানকে নিয়ে বলেই যাচ্ছিল, অন্য মুভি নিয়ে, অন্য নায়কদেরকে নিয়ে সে বলেই যাচ্ছিল, যে কারণে আমার ইমেজ নষ্ট হচ্ছিল, যেহেতু তার মুভির নায়িকা হচ্ছে আমি। এবং পরবর্তীতে আমি এই ধরনের সমস্যার সম্মুখীন যাতে না হই এ কারণে তার মুভি থেকে আমি নিজে থেকে সরে এসেছি। সে যদি মুখে লাগাম দিয়ে রাখতো অবশ্যই বুবলি আপু মুভি মুভির কাজগুলো করতো। এবং সে এটাও বলেছে যে যে একজন ফিল্ম ডিরেক্টর তার উচিত হচ্ছে ওই ডিরেক্টর মানে ডাইরেকশন ব্যাপারটাই ভালোভাবে দেওয়া, সেটা না করে তিনি অহেতুক অন্যান্য ক্যাচালে বেশি জড়িয়ে থাকে, যেটা বুবলি আপুর মোটেও পছন্দ না। এবং বুবলি আপু এটাও ক্লিয়ার করেছে যে সে আমার হাজবেন্ড, আমার কলিগ, সবচেয়ে বড় কথা সে হচ্ছে আমার বাচ্চার বাবাকে নিয়ে আজে বাজে মন্তব্য করতেও কখনো ছাড়ে না, যে কারণে আমি অনেক আগে থেকেই কিন্তু তাকে ইগনোর করছি। আর মায়া টু এর ব্যাপারে আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম, সেখানে আমি কিন্তু ক্লিয়ার করেছি যে বুবলি আপুকে না জানিয়ে বলা যায় মায়া টু এর শুটিং করিয়ে নিয়েছে বুবলি আপুকে দিয়ে, কিন্তু এক মুভির টাকা দিয়ে তো আপনি দুই মুভি শুটিং করতে পারেন না। বুবলি আপু হচ্ছে বারো পনেরোটা হিট মুভির নায়িকা, শাকিব খানের সুপারস্টারের ওয়াইফ, নিজে একজন ঢাবিয়ান, Bangladesh এর সবচেয়ে ব্যস্ততম নায়িকা, সবচেয়ে হাইয়েস্ট রেমুনারেশন প্রাপ্ত নায়িকা, তাকে দিয়ে আপনি এত কসরত করাবেন তিনটা নায়কের বিপরীতে, এবং তাকে দিয়ে আপনি এতগুলো শুটিং এর কাজ করিয়ে নেবেন, এত খাটাই নেবেন, আবার বলবেন যে না আমি তো আসলে মায়া টু রিলিজ করতে যাচ্ছি,
এই পোস্টটা করেছে জান্নাতি জান্না জান্নাতির করচা নাকি বেশ। তো এই ম্যাডাম পোস্ট করেছে বুবলি কেন সিনেমা থেকে সরে গেলেন সেটা, কিন্তু পোস্টের নিচে লেখা আছে কি টাইটেলে, বুবলিকে নিয়ে পোস্ট দিয়ে অপু বিশ্বাস ভক্তদের মাঝে পাদের গন্ধ ছড়াচ্ছে। এই যে ভালো করে হয়তো দেখতে পাচ্ছেন না, অপু বিশ্বাস পাদের গন্ধ ছড়া, মানে পোস্টের টাইটেলে লেখা আছে এইটা, কিন্তু পোস্টটা করেছে বুবলি। তো এই পোস্টটা করেছে জান্নাতির করচা, যে বুবলির একজন অন্ধ ভক্ত। মানে ইনি কথাগুলো এমন করে বলছেন যে বুবলি একে ফোন করে সব বলে আর কি। তো যাই হোক, ইনি পোস্ট দিয়েছেন যে বুবলি ম্যাডাম সিনেমাগুলো কেন করছেন না বা কে সরিয়েছে সেই নিয়ে পোস্টটা দিয়েছে, তো এটাই তো শুনলেন। তো ইনি পোস্টের টাইটেলে কি লিখেছে? টাইটেলে লিখেছে বুবলিকে নিয়ে পোস্ট দিয়ে অপু বিশ্বাস ভক্তদের মাঝে পাদের কি ছড়াচ্ছে পাদের গন্ধ। সরি, দেখতে পারবে না হয়তো, আবার অনেকে হয়তো দেখেছো।
শুটিং করিয়ে নিয়েছি বুবলি আপুকে দিয়ে, কিন্তু এক মুভির টাকা দিয়ে তো আপনি দুই মুভি শুটিং করতে পারেন না। বুবলি আপু
তো যাই হোক, কথা হচ্ছে যে ম্যাডাম আপনি পোস্টটা দিয়েছেন একটা এক এক টাইটেলে লিখেছেন আর একটা। তো বুবলি ম্যাডাম সিনেমাগুলো করেনি কারণ কি, বুবলি ম্যাডাম আপনার এই টাকলা ইকবাল সাকিবকে নিয়ে ভুলভাল তথ্য দিচ্ছে, ভুলভাল এই হচ্ছে, এই নিয়ে তাকে ভুলভাল কথা বলছে, যার জন্য সে সিনেমা করছে না, তার সিনেমা করছে না।
হচ্ছে বারো পনেরোটা হিট মুভির নায়িকা, শাকিব খানের সুপার।
সে বাদ দেয়নি, সে নিজে থেকে সরে এসেছে, তাকে বাদ দেয়নি, সে ইকবালের থেকে সরে এসেছে, এই জন্য সে মুভির প্রমোশনে যায়নি, এই জন্য। কিন্তু তার বাচ্চার বাবাকে নিয়ে এসে ভুলভাল কথা বলছে। ওই যে কদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম না যে বুবলি ম্যাডাম এখন অপু বিশ্বাস হতে চাইছে, তাই না? সে এখন অপু বিশ্বাস হতে চাইছে। ও ম্যাডাম, এবার বলি, আপনার ভক্ত তো আপনাকে নিয়ে পোস্ট দিয়েছে যে বুবলি ম্যাডাম এই, বুবলি ম্যাডামের একটা মানে ইয়ে আছে, তো আপনার অনেক কিছু আছে আমরা জানি, কিন্তু আপনার এখন যখন আপনার মুভিটা দেখলেন রিভেঞ্জ একদম ফ্লপ হয়ে গেছে, রিভেঞ্জ পাবলিকে খাচ্ছে না, দর্শকে খাচ্ছে না, তখন আপনার মনে পড়লো যে টাকলা ইকবাল আপনার হাজব্যান্ডকে নিয়ে বাজে আজে বাজে কথা বলছে, আজে বাজে বক্তব্য করছে। এর আগে আপনি কোথায় ছিলেন যখন এই টাকলা ইকবালরা ষড়যন্ত্র করে শাকিব খানের তুফান মুভি আটকাচ্ছিল, তখন আপনি কোথায় ছিলেন? কই তখন তো আপনি একবারও বলেননি যে আপনি মুভি আটকাচ্ছেন তার জন্য আমি রিভেঞ্জের প্রমোশনে যাব না, তখন তো একবারও বলেননি। আপনারা কি পাবলিকদের ড্যাশ ভাবেন? আপনারা কি দর্শকদের ড্যাশ ভাবেন?
হ্যাঁ, আপনি যদি এতই ভালো হতেন, এতই যদি আপনার মনে শাকিব খানের জন্য এত ভালো ফিলিংস থাকতো, তাহলে আপনি তখন কেন আটকালেন না যখন সবাই ষড়যন্ত্র করে টাকলা টাকলা ইকবালের সঙ্গে ষড়যন্ত্র করে শাকিব খানের তুফান মুভি আটকাচ্ছিল, তখন কেন আটকালেন না? তখন তো আপনি বলতেই পারতেন যে আমি আমার ছেলের বাবাকে নিয়ে আপনি বাজে কথা বলছেন, আমি আপনার মুভির কোনো প্রমোশনেই যাব না। আপনি এটা সিনেমা সিনেমা রিলিজ হওয়ার আগে করতেন, তাহলে পাবলিকে পাবলিকে আপনার এই কথাগুলো খেত, ঠিক আছে? তাহলে পাবলিকে আপনার এই কথাগুলো খেত। কিন্তু আপনি এমন টাইমে কথাগুলো বলছেন না, আপনার পাবলিকে আপনার এই কথাগুলো খাবে না। আর আপনার ফ্যানরাও যতই আপনাকে এই সমস্ত কথার উপর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক, পাবলিকরা অত বোকা নয়, ঠিক আছে ম্যাডাম? পাবলিকরা অত বোকা নয়। আপনি যদি শাকিব খানের প্রতি আপনার এতই ভালোবাসা, শ্রদ্ধা, এত কিছু থাকতো, তাহলে আপনি তুফান মুভি আপনার মুভি রিলিজ হওয়ার আগে এই কথাগুলো বলতেন। এক একটা মুভি সত্তর পার্সেন্ট মুভি কমপ্লিট হয়ে গেছে, তখন আপনি জানতে পারলেন যে আপনার এটা সেকেন্ড পার্ট হচ্ছে। এটা কোনো কথা? একটা প্রডিউসার ডিরেক্টররা একটা মুভি রিলিজ করে আর একটা মুভির সত্তর পার্সেন্ট হয়ে গেছে, তারপরেও আপনাকে তখন বলেছে, মানে আপনি জানতেন না যে এটা সেকেন্ড পার্ট হচ্ছে। হ্যাঁ, আপনি এতটা বোকা পাবেন, আপনি নিজে নিজেকে এত চালাক ভাবেন আর আপনি দর্শককে এতটা বোকা পাবেন? এটা বোকাটা আপনি আপনার ফ্যানদের ভাবেন, এরকম বোকাটা না আপনি আপনার ফ্যানদের ভাবেন। ফ্যানরা এত বোকা নয় যে আপনি সবার উপরে শাক দিয়ে মাছ ঢাকার, আর আপনার ফ্যানগুলো আছে এই আপনাকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। টাকলা ইকবাল যেই দু তিন দিনে দেখলো রিভেঞ্জ সিনেপ্লেক্স থেকে নামিয়ে দিয়েছে, যখন টাকলা ইকবাল বললো যে বুবলির জন্য, বুবলি তাকে ওপেন ক্যামেরার সামনে বলছে বুবলি আছে বলে আপনার সিনেমা দেখতে যাচ্ছি না, যার জন্য টাকলা ইকবাল বলেছে যে আমি বিট্টে থেকে ওদের বাদ দিয়ে দিয়েছি, কারণ বুবলির জন্য আমার সিনেমা চলছে না, আমার সিনেমা কেউ দেখতে আসছে না। ও বাবা, তার তার কদিন পরে আপনি মিডিয়াতে এসে আপনার ইয়েতে পোস্ট দিলেন, আপনার প্রোফাইলে পোস্ট দিলেন যে না আপনাকে বাদ দেয়নি, আপনি বাদ দিয়ে দিয়েছেন। কেন? আপনার সন্তানের বাবাকে নিয়েই টাকলা ইকবাল বাজে কথা বলেছে। টাকলা ইকবাল তো আজকে শাকিব খানকে নিয়ে বাজে কথা বলছে না, অনেক দিন ধরে শাকিব খানের পেছনে লেগে আছে, সেটা সবাই জানে, আপনি হয়তো জানেন না, সেটা সবাই জানে। টাকলা ইকবাল অনেক দিন ধরে শাকিব খানের পেছনে লেগে আছে, আজকে নতুন কিছু নয়। আপনার রিভেঞ্জ যেই ফ্লপ হয়েছে সেই আপনি উঠে মানে উঠে গেছেন যে এবার শাকিব খানের সাপোর্ট ধরতে হবে, নালে আমি পুরো শেষ। আপনি শেষ হয়ে যাচ্ছেন, এবার কি করবেন? একটা রাস্তা না, এবার শাকিব খানের জ্ঞান করতে হবে। শাকিব খানের সাপোর্ট, শাকিব খানের নামে ভুলভাল কথা বলছে বলে আমি সিনেমা থেকে বাদ হয়ে গেছি। তাহলে সত্তর পার্সেন্ট সিনেমা কমপ্লিট হয়ে গেছে, সেটা আপনি জানতেন না। আপনি পাবলিককে বোকা ভাবতেছেন? পাবলিক অত বোকা নয় ম্যাডাম। এই সমস্ত কথা না আপনার ওই গড্ড ভক্তদের শোনাবেন। পাবলিক শুনতে চাইছেন, আপনাদের কয়েকজন ভক্ত আছে না, যাদেরকে ফোন দিয়ে দিয়ে এত কথা শিখিয়ে দিয়েছেন মিডিয়াতে বলার জন্য, ভিডিও করে বলার জন্য, তাদেরকে বলবেন। তারা আপনার নখ থেকে একদম মাথার চুল অবধি ডিটেলসে জানে। দেখুন না, এই জন্য এই জান্নাতি করচা নাকি সে একদম ডিটেলসে আপনাদের পাই টু পাই বলে দিচ্ছে। আমরা তো অপু ভক্তের ভক্ত, আমরা তো তাকে নিয়ে ভিডিও বানাই, বাট আমরা তার বিষয়ে এত কিছু জানি না। সে দুদিন আগে একটা ভিডিওতে সে একটা বিষয় একটা বিষয় নিয়ে পাত দিলে এরকম কিছু একটা ওয়ার্ড ইউজ করেছিল অপু বিশ্বাস, সবাই দেখেছে ভিডিওটা। সে আর কি তাদের বিয়েটা সবাই জানতো না, এরকম কিছু একটা নিয়ে পাত দিয়েছে, পাত দিয়েছে, কেউ জানতে পারলো না, কেউ জানতে পারলো এরকম। তো বাবা, সেই পাদের গল্প নিয়ে বুবলি ভক্তর ভক্তরা একদম মানে ফেসবুক ইউটিউবের মধ্যে পাদের গন্ধ, মানে পাদ দিয়েছে ওয়ার্ডটা ইউজ করেছে আর পাদের গন্ধ ছড়াচ্ছে। কেন, ওরা কি বন অন্য অন্য গ্রহ থেকে এসছে নাকি? ওরা মানুষ না? ওদের ওরা পাদ দেয় না? সেলিব্রিটিরা পাদ দেয় না? আমরা সাধারণ মানুষ পাদ দিই, সেলিব্রিটিরা পাদ দেয় না? আর পাদের গন্ধ করলে কী হয়েছে? পাদটা নর্মাল জিনিস, আমরা যেমন খাই, পটি করি, হাগু করি, মুতু করি, তো পাদও আমাদের একটা নর্মাল জিনিস। তো পাদটা, পাদ জিনিসটা বলেছে, সেটা কী হয়েছে? ওরে বাবা, পাদ একটা গোপনীয় জিনিস, সেটা আমরা আমার হাজব্যান্ডকেও বলি না। আর হাজব্যান্ডকে পাদটা বলেন না, অথচ হাজব্যান্ডকে অন্য কিছু বলেন। পাদটা বলতে হাজব্যান্ডের সামনে লজ্জা পায়, কিন্তু হাজব্যান্ডের সামনে অন্য কিছু করতে লজ্জা লাগে না, কিন্তু পাদ দিয়ে পাদের কথাটা বলতে হাজব্যান্ডের সামনে লজ্জা পান। বলতে গেলে বললাম না, আমার ভিডিও আমি বাজ আমি উচিত কথা বলি, তাই না? যে যখন হাজব্যান্ডের কাছে রাতেরবেলা শুয়ে থাকেন তখন আর হাজব্যান্ডের কাছে লজ্জা লাগে না, কিন্তু পাদের কথাটা বলতে হাজব্যান্ডের কাছে লজ্জা লাগে। সে একটা পাদের একটা ওয়ার্ড দিয়ে পাদ পাদ দিয়ে দিয়েছে বলে একটা ওয়ার্ড দিয়ে সে ওই জিনিসটা বোঝাতে চেয়েছে, আর সেই পাদের ওয়ার্ডটাকে নিয়ে এই বুবলি ম্যাডামের ভক্তরা পুরো ইউটিউব ফেসবুকে পাদের গন্ধ ছড়াছড়ি করিয়ে দিয়েছে। মানে পাদ দিয়েছে, এই পাদ হয়েছে, এই ওই হয়েছে, সেই হয়েছে, পাদের গন্ধে ছড়াছড়ি করে দিয়ে। ওরা পাদ দেয় না, ওরা পাদ দেয় না, ওরা পাদও দেয় না, ওরা বরের কাছে মানে সবসময় শরীর ঢেকে জামা কাপড় পরে থাকে, বরের পাশে থাকেও না। ওরা পাদও দেয় না, ওরা বরের পাশেও থাকে না, ওরা শরীর ঢেকে বরের পাশে রাত্রেবেলা শোয়, যাতে বর ওদের শরীরের কোনো অঙ্গ যাতে দেখতে না পারে। পাদ দিয়েছে, ওরে বাবা পাদ দিয়েছে, পাদ পাদ দিয়েছে তো কী হয়েছে? পাদ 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 একটা শরীরের অঙ্গ, পাদ এসছে পাদ দিয়েছে, তো এতে আবার লজ্জা পাওয়ার কী আছে? পাদ দিয়েছে, পাদ দিয়েছে। ফেসবুকে ঢোকা যাচ্ছে না, অপু বিশ্বাস পাদ দিয়েছে, সে একজন সেলিব্রিটি হয়ে সেই কথাটা কী করে বললো, তার লজ্জা নেই? আরে বেডিরা, সে সেলিব্রিটি, সেলিব্রিটি সে তো মানুষ, সে আগে তো সে একজন মা সাধারণ মানুষ, তারপরে তো সেলিব্রিটি। সে মানুষ, মানুষ তো সে আমাদের মতোই মানুষ, সে পাদও দেয়, সে হাগে, সে মোতে, সে খায়, সব কিছু করে। তো পাদ দিয়েছে তো কী হয়েছে? অশিক্ষিত মূর্খের বাচ্চা কতগুলো, কতগুলো অশিক্ষিত মূর্খের বাচ্চাদের কোনো কাজ নেই, কর্ম নাই। অপু বিশ্বাস কখন একটা পোস্ট দেবে, সেই পোস্টটা নিয়ে এই পোস্ট দিয়েছে অপু বিশ্বাস, আমি এই পোস্ট দেখেছি কতক্ষণ পরে।
কতক্ষণ পরে এই পোস্ট, মানে এই ভিডিও আমি দেখেছি কতক্ষণ পরে। আর এরা মনে হয় সারাক্ষণ ফেসবুক ইউটিউব খুলে বসে থাকে, অপু বিশ্বাস কখন পোস্ট দেবে, কখন সেটাকে নিয়ে তারা ভিডিও বানাবে, তাই না? এদের তো পেট চলে না, পেট চালাতে হবে তো, পেট চলে না, পেট চালাতে হবে তো, কখন পোস্ট দেবে, কখন সেটা নিয়ে ভিডিও বানিয়ে পোস্ট করবে, ভিউ আসবে, পয়সা কামাবে, তাই না? আমরা কত পরে পরে ভাই, ভাবুন এই ভিডিওটা কতদিনের ভিডিও আর আমি কতদিন পরে ভিডিওটা পোস্ট করছি, কতদিনের ভিডিও আর আমি কতদিন পরে ভিডিওটা পোস্ট করছি। তাহলে এখানেই বুঝে নেন যে আমরাও এত তাড়াতাড়ি পাই না, আমরা পেজ খুলে বসে থাকি না যে অপু বিশ্বাস কখন ছাড়বে, কখন আমরা সেটাকে আমরা প্রোফাইলে দিয়ে দেবো। আর এরা ওক পেতে বসে থাকে, আর লোকের দর্শকদের ফ্যান্সদের এরা গড্ডব মনে করে, যা বোঝাবো সবাই যা বোঝাবো তাই লোকে বুঝে যাবে। আর এখন ওর অপু বুবলির ভক্তগুলো আছে, এত রিভেঞ্জের শুরুতে সময় আপনি শুরু যখন হয়েছিল তখনই আপনি বলতে পারতেন যে আমি আপনার মুভির কোনো প্রমোশনে যাব না, কারণ আপনি আমার হাজব্যান্ডকে নিয়ে আজে বাজে কথা বলছেন। তখন গেলেন না, যখন রিভেঞ্জ ফ্লপ হলো, যখন ইকবাল বললো যে না আমি ওকে নিয়ে সিনেমা করবো না, কারণ ওর সিনেমা লোকে দেখতে চাইছে না, আমি বাদ দিয়ে দিয়েছি, তখন ওনার মুখ খুলে বললো যে আমি উনি বাদ দেয় না, আমি বাদ দিচ্ছি। তাহলে চিন্তা করেন, আবার সেইগুলো দিয়ে আবার ওর কতগুলো ভক্তরা আছে, গড্ডম মার্কা ভক্ত, ওদেরকে শাক দিয়ে মাছ ঢাকতে বলছে, তো তোমরা শাক দিয়ে মাছ ঢাকো। লোকে বোকা নয়, ঠিক আছে, লোকরা তো শেয়ানা ইয়ে করবেন না। আর ওদিকে অপু বিশ্বাস একটা ভিডিওতে বলেছে পাদের সঙ্গে ইউজ করেছে, ব্যাস অপু বিশ্বাস পাদের গল্প করে। অপু বিশ্বাস অপু বিশ্বাস তো মানুষ না, অপু বিশ্বাস হচ্ছে অন্য গ্রহ থেকে এসছে। এরা পাদের কথা বলতে এদের পাদ বেরোয় না, এরা হাগে না, এরা মোতে না, এরা খায় না, এদের পাদও বেরোয় না, ঠিক আছে। ও বুবলি ম্যাডামরা হয়তো পাদ দেয় না, হাগে না, মোতে না, খায় না, তারপরে বরের সামনে পাদের কথা বলে না, কারণ ওরা বরের সঙ্গে শোয় না, এরা কিছুই করে না, ঠিক আছে। সব করে অপু, অপুর ভক্তরা সব করে, সব অপুর ভক্তরা করে, কিন্তু এরা কিছুই করে না। এরা একদম সতী সাবিত্রী, এরা হচ্ছে সতী সাবিত্রী। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।